আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইম মেডিকেলের চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প। আজকে season six episode thirty two তে আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম হুমায়রা, ঢাকা মেডিকেল কলেজ চতুর্থ বর্ষে অধ্যয়নরত আর মেডিকোতে বর্তমানে জুলজি ডিপার্টমেন্টে ইন্সট্রাক্টর হিসেবে আছি। প্রতিদিনের মতো আজকের অনুষ্ঠানে এই সময়টাতে আমরা সেকেন্ড টাইমে মেডিকেলে যারা চান্স পেয়েছে সেই সব মেধাবী মুখদের এবং যোদ্ধাদের সাথে কথা বলি, তাদের চ্যালেঞ্জের গল্প শুনি, কিভাবে তারা তাদের প্রথমবারের ভুলগুলোকে শুধরে নিয়ে দ্বিতীয়বার নিজের স্বপ্নকে পূরণ করতে সফল হয়েছে। মেডিকেলে যেখানে জিরো পয়েন্ট টু ফাইভ এর জন্য এক একজনের চান্স মিস হয়ে যায়, সেখানে তারা থ্রি মার্কস কাটা যাওয়ার পরও তাদের স্বপ্নের সাদা অ্যাপ্রনকে নিজে করে নিতে পেরেছে। এরকমই মেধাবী মুখদের সাথে আমরা কথা বলবো আজকেও। তাহলে আর দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথিকে। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছে বরিশাল ক্যাডেট কলেজের প্রাক্তন ছাত্র মহিম বড়াল, যে জাতীয় মেধায় সাতশো সাতান্নতম হয়ে শের-ই-বাংলা মেডিকেল কলেজ বরিশালে চান্স পেয়েছে। ডেকে নিচ্ছি মহিমকে। মহিম ভাইয়া, প্রথমেই তোমাকে মেডিকোর পক্ষ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা তোমার এই অসাধারণ ফলাফলের জন্য।
Thank you আপু।
Welcome ভাইয়া। তুমি মেডিকেল ভর্তি পরীক্ষাতে এত ভালো একটা রেজাল্ট করেছো, শের-ই-বাংলা মেডিকেল কলেজ বরিশালে চান্স পেয়েছো। তো রেজাল্ট পাওয়ার পর তোমার ওই দিনের অনুভূতি কেমন ছিল এবং তোমার পরিবারের সকলের কি রিয়াকশন ছিল তোমার রেজাল্টের পর?
আপু, ওই রেজাল্টের সময় তো আপনি জানেন যে রেজাল্ট দিতে একটু দেরি করে সব সময়। তো আমি ওই রকম ভাবে মোবাইল নিয়ে বসেছিলাম, তো হঠাৎ করে দেখলাম যে রেজাল্টটা চলে আসছে। আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যে আসলে এই রেজাল্টটা হয়েছে। পরে বাসা- মানে দেখাইলাম বাবাকে, বললো যে আসলে হ্যাঁ চান্স হয়েছে, চৌচল্লিশ কোড লেখা ছিল, তখনও বুঝতেছিলাম না যে আসলে আমার চান্স হয়েছে কিনা। পরে যখন দেখলাম মার্ক, হ্যাঁ একাশি পয়েন্ট পাঁচ, চুরাশি পয়েন্ট পাঁচ পাইছিলাম, সেখান থেকে তিন মার্ক কেটে, তখন বুঝলাম না চান্স হয়েছে। এটাই।
হ্যাঁ, এবছর একটু নতুন সিস্টেমে রেজাল্টটা দিয়েছে। আগে অ্যালটেড মেডিকেল কলেজের নাম দেয়া থাকতো, এই বছর জাস্ট মেডিকেল কলেজের কোড গুলো দিয়েছে।
কোড দেওয়া ছিল, হ্যাঁ হ্যাঁ।
এই কারণে অনেক মানে অনেকেরই একটু কনফিউশন তৈরি হয়েছিল ফার্স্টে। তো যাই হোক ভাইয়া, তোমার এই মেডিকেল প্রফেশনে আসার ইচ্ছা কি কারণে হলো? এটা কি শুধু তোমার ইচ্ছা ছিল নাকি তোমার পরিবারের সকলের ইচ্ছা ছিল, বা এমন কোন পার্সন তোমাকে অনুপ্রাণিত করেছে এই প্রফেশনে আসার পেছনে?
হ্যাঁ, এটা আমার চেয়েও আমার এটা আমার চেয়েও আসলে আমার মানে ফ্যামিলির থেকে বেশি আসছিল, কারণ আমার বাবা ডাক্তার, সেও এই শেরে বাংলা মেডিকেলে পড়ালেখা করছে। তো ওইখান থেকেই আর কি ভিতর থেকে আসে যে বাবা বলছে যে তুমি মেডিকেলের দিকে যাও, এই আমি তোমাকে হেল্প করতে পারবো বা তুমি বুঝতে পারবে এখানে কিভাবে কিভাবে আগাইতে হয়, এই এর জন্যই মেডিকেল লাইনে আসা আপু।
আচ্ছা, তো ভাইয়া তুমি কি প্রথমবার মানে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোনো কারণে চান্স হয়তো মিস গেছে, তো তুমি কি অন্য কোনো ভার্সিটি বা কোথাও ভর্তি ছিলে?
জি আপু, আমি ভর্তি ছিলাম। আমি হচ্ছে ফার্স্ট টাইম যখন মিস হয় তখন আমি ফার্স্টে আর্কিটেকচারে ভর্তি ছিলাম আপু।
আচ্ছা, তাহলে তুমি এত ভালো একটা প্রতিষ্ঠানে এত ভালো সাবজেক্টে ভর্তি ছিলে, সেটা বাদ দিয়ে তুমি মেডিকেল প্রফেশনে আবার সেকেন্ড টাইম পরীক্ষা দিতে কেন ইচ্ছা প্রকাশ করলে? এটা তো অনেক স্ট্রেসফুল একটা জার্নি এবং অনেক অনিশ্চয়তাও কাজ করে, সেক্ষেত্রে তুমি কেন মেডিকেল প্রফেশনটাই বেছে নিলে এবং সেকেন্ড টাইমার হিসেবে আবার পরীক্ষা দিলে?
আপু আমি ফার্স্টে যখন মানে এক্সাম দেই সাস্টে, তো আমি এক্সাম দেওয়ার পর বুঝতে পারছি যে আমার আসবে। আর সাস্টটা দেওয়ার দ- মানে ই ছিল যে না, আমার একটা আইডেন্টিটি ধরে রাখা যে না আমি সাস্টে আছি। দেন আমি আমার আগেই মেন্টালিটি প্রিপেয়ার ছিলাম যে আমি সেকেন্ড টাইম দিব। তো সাস্টে আর্কিটেকচার অনেক ভালো ডিপার্টমেন্ট, তাও সাস্ট অনেক দূরে, আমার বাসা যেহেতু বরিশাল, সেখান থেকে সাস্টে প্রায় কত চোদ্দ পনেরো ঘন্টার জার্নি প্রত্যেকবার আসা যাওয়া। তো এইসব কারণে আর সাস্টটা ওইভাবে বেছে নেই নাই আপু। তারপর তারপর বাসা থেকেই আর কি যেহেতু চ- মানে একটা ই ছিল যে না তুমি মেডিকেলটা দিবা, আমার বিশ্বাস ছিল আপু, কারণ আমার ফার্স্ট টাইম প্রিপারেশন অনেক ভালো ছিল, জাস্ট টাইম ম্যানেজমেন্টের কারণে আমার মিসটা হয়। এবারও আর কি আপু আমি বুঝতে পারছিলাম যে না আমি যদি পরিশ্রম করি তাহলে আমার হবে, এই জন্যই আমি সেকেন্ড টাইম দিছি আপু।
আচ্ছা, তার মানে তোমার মানে একদম দৃঢ় সংকল্প ছিল যে তুমি যেভাবে হোক MEDICO মেডিকেল প্রফেশনে আসবে।
জি।
তো ভাইয়া তোমার প্রথমবার ভর্তি পরীক্ষায় মার্কস কিরকম ছিল?
জি। আমার প্রথমবার মেডিকেলে মার্ক ছিল হচ্ছে চৌষট্টি আপু।
আচ্ছা, তো তোমার কি মনে হয় প্রথমবারে তোমার যে ভুলগুলো ছিল এবং দ্বিতীয়বার পরীক্ষা দিয়েছো, তো প্রথমবারের প্রিপারেশনের সাথে দ্বিতীয়বার প্রিপারেশনে কি এমন চেঞ্জ তুমি এনেছো যার কারণে তুমি এবার এত ভালো একটা রেজাল্ট করে এত ভালো একটা মেডিকেল কলেজ ক্র্যাক করতে পেরেছো?
আপু প্রথমবার আমি হচ্ছে যে ভুলটা করছিলাম সেটা হচ্ছে এক্সাম হলে আমি টাইম ম্যানেজ করতে পারিনি। টাইম ম্যানেজ করতে পারিনি, যেমন ক- একটা নির্দিষ্ট এরকম তো থাকে আপনি জানেন যে পঁচিশ মিনিটে তিরিশ মিনিটে একবার কোশ্চেনটা রিভাইজ দেওয়া, আমি সেইখানে একটু গ্যাপ পড়ছিল, যেহেতু আমার কোশ্চেনটা দিছিল একবারে দশটায়, তো ভরাট টরাট করে সবকিছু ফর্মালিটি শেষ করে আমার পরীক্ষা দিতে দিতে দশ মিনিট শেষ হয়ে গেছে। তো এরপর যখন এক্সাম দিতে বসলাম তখন দেখলাম আধা ঘন্টা শেষ, চল্লিশ, তার মানে কি আগে তো দশ মিনিট শেষ, চল্লিশ মিনিট হয়ে গেছে। তখনও আর কি আমার মাত্র মনে হয় পন- পঞ্চান্নটার মতো এমসিকিউ আমি আস্তে আস্তে দাগাইতেছি। পরে দেখা গেল যে আমি আর লাস্টে মানে ই করতে পারিনি, টাইমের সাথে মিলাইতে পারিনি, এর জন্য আর কি আমার মিসটা হয়েছিল আপু। এই আমি ঠিক মতো অ্যানালাইসিস করতে পারিনি কোশ্চেনটা ফার্স্ট টাইমে।
আ, ভাইয়া শুনতে পাচ্ছ কি?
হ্যাঁ ভাই, আপু শুনতে পাইতেছি।
আহ, হ্যাঁ ভাইয়া, তুমি যেখানে বলছিলে যে পঞ্চান্নটা এমসিকিউ দাগানোর পর, ওইখান থেকে আমরা শুনতে পাইনি, তারপর বলো।
আপু, পঞ্চান্নটা এমসিকিউ দাগানোর পর এরপর যে টাইমটা, তখন আমার হাতে থাকে বিশ মিনিট। বিশ মিনিটের মধ্যে থাকে ম্যাথের পার্ট। ম্যাথের পার্টটাও আমি ই করতে পারি না, কেটে গেছে।
আহ,
নেটে মেবি একটু সমস্যা করতেছে আপু আপনাদের।
হ্যাঁ ভাইয়া, সমস্যা নেই, তুমি বলো এখন। হ্যাঁ ভাইয়া, যেখানে ছিলে পঞ্চান্নটা এমসিকিউ সলভ করার পর তারপর তোমার যেই ম্যানেজমেন্টটা সেটা তুমি এখন শেয়ার করো, এখন বলো।
হ্যাঁ আপু, পঞ্চান্নটা এমসিকিউ দাগানোর পর এরপর হাতে ছিল আর বিশ বিশ মিনিট। বিশ মিনিটের মধ্যে দাগানো লাগবে হচ্ছে আপু ম্যাথ ছিল, তারপর ইংলিশের কিছু কঠিন কঠিন ছিল অল্প কিছু, তারপর কনফিউজিং কোশ্চেনগুলো ছিল। সো ওই বিশ মিনিটের মধ্যে আমি আসলে টাইমটা কোপ আপ করতে পারি নাই টাইমের সাথে। এইটাই আর কি ঝামেলা হয়েছিল আপু আর কি। মানে ম্যাক্সিমাম টাইম ম্যানেজমেন্টের উপরে গেছে।
আচ্ছা, তার মানে তোমার, হ্যাঁ, তোমার মেইনলি টাইম ম্যানেজমেন্টের প্রবলেমের কারণে ফার্স্ট টাইমে চান্সটা মিস হয়ে গেছে।
জি জি।
তো ভাইয়া, এবছর তুমি চান্স পেয়েছো, এর জন্য অবশ্যই সৃষ্টিকর্তার অশেষ রহমত ছিল তোমার উপর, সেটা অবদান তো প্রথমেই বলতে হয়। এরপর তোমার নিজের অক্লান্ত পরিশ্রম। এছাড়া যদি তোমাকে জিজ্ঞেস করি, তোমার এই রেজাল্টের পেছনে তুমি কাকে ক্রেডিট দিতে চাও? তোমার ফ্যামিলির কোনো মানুষ আছে কিনা যারা তোমাকে ইন্সপায়ার করেছে সবসময়?
হ্যাঁ আপু, আমার মা আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে, দেন আমার বাবা। কারণ বাবা হচ্ছে বিভিন্নভাবে মনে করেন আমার বায়োলজির যে প্রবলেমগুলো হয়তো সে আমাকে হেল্প করতো। পাশাপাশি মা হচ্ছে ধরেন আমার কোনো একটা পড়া ধরা লাগবে, তো মা আর কি ধরে দিত। এইভাবে আর কি ফ্যামিলি আমাকে হেল্প করছে। পাশাপাশি আপু ওই MEDICO-তে আমি পরীক্ষা দিতাম, মেডিকোর আর কি যে বরিশাল ব্রাঞ্চের যে পরিচালক রাজ্জাক আঙ্কেল, সে আমাকে অনেক হেল্প করছে। প্লাস হচ্ছে মুকুল ভাই, তারা আসলেই আমাকে অনেক হেল্প করছিল ওই সময়, মানে আমার সেকেন্ড টাইম জার্নিতে আর কি আপু।
আচ্ছা, তো তুমি তোমার সেকেন্ড টাইম জার্নিতে আমাদের মেডিকোর উপর ভরসা রেখেছো, মেডিকোকে বেছে নিয়েছো। এখন তুমি মেডিকোর ব্যাপারে একটু কিছু বলো, যেমন মেডিকোর ক্লাস, তারপর এক্সাম সিস্টেম, ম্যাটেরিয়ালস, এগুলো তোমার এই জার্নিটাকে আরো স্মুথ করার ক্ষেত্রে কিভাবে অবদান রেখেছিল?
ফার্স্ট অফ অল আপু যদি বলি মেডিকেল ক্লাস, মেডিকেল ক্লাস আসলেই ভালো আপু। ধরেন একটা চ্যাপ্টার, যে এইখানের এই জিনিসটুক মানে ক্লাস করলে হয়তো হয়তো কি একটা জিনিস আমার যে পড়াটা পড়তে লাগতো হয়তো বা এক ঘন্টা দুই ঘন্টা, ওইটা পড়তে লাগতো দশ মিনিট। যখন মেডিকেল ওই পড়াটা পড়তাম খুব সুন্দরভাবে গুছানো থাকতো, হয় কোনো নেমোনিক্স বা এই থেকে ভাইয়েরা অনেক সুন্দরভাবে, কারণ ভাইয়াদের এইটার ব্যাপারে আমাদের চেয়ে অনেক বেশি নলেজ ছিল, যার বেশি নলেজ থাকে সে তো স্বাভাবিক অনেক সুন্দর মতো বুঝাই বলবে। তো সেই সব কারণে আর কি মেডিকেল ক্লাসগুলো অনেক ভালো ছিল। দেন হচ্ছে যদি বলি মেডিকোর এক্সাম, এক্সামের সিস্টেমটা হচ্ছে একশো মার্কের একটা এক্সাম থাকে, প্লাস হচ্ছে একটু রিটেন পার্ট থাকে দশ মিনিটের। তো এই যে দশটার সময় একবার এক্সাম দিতে পারতাম, এটা খুবই ভালো ছিল। পাশাপাশি অনুশীলনের উপর আবার একটা এক্সাম হতো যে গ্যাপের দিনটায় পঞ্চাশ মার্কের, সেটাও অনেক ভালো ভালো ছিল আসলে আপু। মানে আমি প্রায় কতগুলো একশো আটাশিটা এক্সাম দিয়েছিলাম আপু আপনাদের ওইখানে, যতগুলো এক্সাম হয়েছিল সেটা সবই দিছিলাম আপু।
হ্যাঁ।
এই মেডিকেল মেডিকেল ম্যাটেরিয়ালস এর কথা যদি বলি আপু, মেডিকেল ম্যাটেরিয়ালস হচ্ছে যেমন let's practice, আপনার মনে করেন একটা টপিক ধরেন মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়াটা আলাদা করে লেখা থাকে। তারপর হচ্ছে ক্রোমোজোমের পার্টটা, মানে আমি ধরেন মনে করেন মাইটোকন্ড্রিয়াটা পড়ছি, মাইটোকন্ড্রিয়া পড়ার পরে মাইটোকন্ড্রিয়া থেকে এমসিকিউ গুলো সলভ করে ফেলি, দেখি আমার পড়াটুকু কতটুকু হয়েছে। একবার বইয়ের লাইন ধরে ধরে এমসিকিউ গুলো দেওয়া ছিল, তো এর জন্য প্রিপারেশন নিতে অনেক স- মানে হেল্প হয়েছিল আপু এই।
আচ্ছা, তাহলে আমরা মাহিমের কাছ থেকে শুনলাম কিভাবে আমাদের MEDICO ওর জার্নিটাকে আরো ইজিয়ার করেছিল। অ্যাকচুয়ালি মেডিকোর এক্সাম সিস্টেমের কথা যদি আলাদা করে বলা হয়, এখানে ট্রায়াল এক্সাম যেগুলো হয় অনুশীলনী এমসিকিউ এর উপর আলাদা করে হয়, এটা এবছর আশা করি অনেক বেশি হেল্পফুল ছিল, কারণ তোমাদের কোয়েশ্চেনে অনেকগুলোই এরকম অনুশীলনী এমসিকিউ থেকে আসছিল।
অনুশীলনী।
হ্যাঁ, এই এই এক্সাম গুলো অনেকটা হেল্পফুল ছিল।
হ্যাঁ হ্যাঁ আপু।
তো ভাইয়া, অনেকের মনে দেখা যায় একটা কনফিউশন থাকে যে অ্যাডমিশনের জন্য ঢাকায় এসে কোচিং করতে হয় ফার্ম গেটে, সাধারণত ফার্মগেট ব্রাঞ্চে মানে সবাই প্রায়োরিটি দেয়। তো তুমি যেহেতু বরিশাল ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলে আমাদের, তোমার কি মনে হয় ঢাকায় এসে ক্লাস করলে যেমনটা তুমি পেতে বরিশাল ব্রাঞ্চেও কি তেমন সার্ভিসই পেয়েছো? ক্লাস নিয়ে তুমি?
আপু মানে সত- সত্যি কথা বলতে আসলে আমার কাছে কেন জানি না মনে হয় যে মানে এটা আসলে ভেরি করে না যে আমি ফার্ম গেটে গিয়ে করলাম না ঢাকায় বসে করলাম, কারণ আমার আমরা আমরা তো ক্যাডেট থেকে কিছুদিন আগে আসছি, তো হুট করে একটা জায়গায় যে আবার মানে সেটেল হতেও আমাদের একটু টাইম লাগবে, এরকম কিছু কার- মানে কারণ থাকে। তারপর হচ্ছে যে আরেকটা আলাদা পরিবেশে থেকে আমি কি আসলে মানে এনভায়রনমেন্টের সাথে হ্যান্ডেল করব নাকি আমি পড়ালেখা করবো, এরকম ঝামেলা থাকে। এ আমি যদি এখান থেকে দেখি যে আমার বাসার একবারে কাছেই ছিল বরিশাল, বরিশাল MEDICO ব্রাঞ্চ, তো আমার যেতে দুই মিনিটও লাগতো না, হেঁটে যেতাম হেঁটে আসতাম। তো মানে এইখানে থেকে আসলে আমার আসলেই অনেক হেল্প হয়েছিল আমার বাসার কাছে যেহেতু। এই আপু, মানে বরিশাল ব্রাঞ্চ ব্রাঞ্চে থেকেই আর কি আমি আর কি ভাবছিলাম যে না, আমি আমার বাসার কাছে থেকেই পড়বো, আমি আর ঢাকায় যাব না। <laughs> কারণ আপনি তো বুঝেন আপু যে মেডিকেলটা হচ্ছে সবই নিজের ব্যাপার, যে নিজে বাসায় বসে পড়লে কমফোর্ট জোন বা এরকম কোনো ম্যাটার না, নিজের বাসায় বসে নিজে গু- গুছানো থাকবে, জাস্ট টাইম ওয়েস্ট না হোক এরকম কিছু ঝা- ব্যাপার স্যাপার থাকে এই। বরং বাইরে থাকলে আরো টাইম ওয়েস্ট আমার বেশি হইতো এই।
সব ব্যাপার মিলে।
হ্যাঁ, আসলেই ভাইয়া, তুমি যেরকম বলে, তুমি যেমন বাসার কাছে ব্রাঞ্চেই ক্লাস করেছো, আমিও যখন অ্যাডমিশন টেস্ট দিয়েছি আমি টাঙ্গাইল ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলাম, ওখানে প্রি মেডিকেল ব্যাচ থেকে একদম ছিলাম। তো আসলেই দেখা যায় যে শুধু ঢাকার ব্রাঞ্চগুলো যে সার্ভিস পায়, অন্যান্য ব্রাঞ্চের স্টুডেন্টরা সেম সার্ভিসটাই পায়। এটা আমাদের, হ্যাঁ, কারণ আমাদের সেন্ট্রাল থেকেই একদম টিচাররা যান, গিয়ে দেখা যায় সেম পড়াই সেম ভাবে সবাই সব ব্রাঞ্চে পড়ান।
সেম সার্ভিস।
তো উম ভাইয়া এবার বলো, এই তোমার এই অ্যাডমিশন জার্নিতে তুমি জুলজি, বোটানি, ফিজিক্স, কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো কিভাবে পড়েছিলে? এত ইনফরমেশন এগুলো তুমি এইচএসসি শুরু থেকে কি মেডিকেল রিলেটেড করেই পড়তে নাকি অ্যাডমিশনের পর পড়েছো? এন্ড শর্ট সিলেবাস আর ফুল সিলেবাসের যে ব্যাপারটা, এটা তুমি কিভাবে হ্যান্ডেল করেছো?
আপু আমি ফার্স্ট থেকে হচ্ছে হ্যাঁ, মানে এড- আমি আমার এইচএসসি টাইম থেকে আমি বেসিকটা ক্লিয়ার রাখছিলাম, আর কিছু না। মানে আমার ইচ্ছা ছিল হচ্ছে আহ, মানে ই করতাম যে বুয়েটের মতো আমার টার্গেট ছিল বুয়েট। আমার মানে এডমিশনের আগে এসে চেঞ্জ হয়েছে আমার টার্গেট যে আমি আসলে মেডিকেল দিব। তো ওইভাবে করে পড়তাম, তার ফলে হচ্ছে কি একটা ভালো দিকও ছিল যে আমার বেসিকটা ফুল ক্লিয়ার ছিল। আমার বেসিক নিয়ে কোনো ঝামেলা হয় না। আমি এডমিশনের পরে ওই যে ফার্স্ট টাইমে তবে একটু চা- মানে চাপ, এটা আসলে ঠিক হয় না। আসলে আমার টার্গেট ছিল যে, উচিত ছিল যে আমার ফার্স্ট থেকেই টার্গেট নেওয়া যে হ্যাঁ আমি মেডিকেলেই দেবো, মেডিকেলের মতো করে পড়ি। এরকম হলে আমার জন্য একটু বেটার হইতো আমি ধারণা করি। এর জন্য আমার ফার্স্ট টাইমে একটু ঝামেলা হয়েছে, পরে সেকেন্ড টাইমে এসে যখন আমি একটা বড় টাইম পাইলাম তখন আর ওরকম ঝামেলা হয় নাই আপু। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এমনি হচ্ছে আমার ফিজিক্স আপু, আমার ফিজিক্স নিয়ে কখনো সমস্যা হয় নাই। ফিজিক্স বা ম্যাথ, ম্যাথ আর ফিজিক্স এমনি আমি অনেক অলিম্পিয়াড করতাম, এর জন্য আমার ফিজিক্স ম্যাথের বেসিক এমনি ভালো ছিল, মানে ওটা পড়া লাগতো না। কেমিস্ট্রিটা নিয়ে একটু ঝামেলা ছিল, কেমিস্ট্রিটা আমি করতাম হচ্ছে ওই পার্ট করে নিতাম, চ্যাপ্টার পার্ট করে দেন হচ্ছে অনুশীলনী সলভ করতাম। আবার এই ধরেন কোন একটা প্র্যাকটিস বুক নিলাম, প্র্যাকটিস বুকের সাথে বই মিলিয়ে পড়তাম। এইভাবে করে করে আমার হয়ে গেছিল আপু, আমার সমস্যা নাই। বায়োলজির ক্ষেত্রেও সেম, বায়োলজির ক্ষেত্রে আমি এক্সট্রা এডিটরও পড়তাম, পাশাপাশি হচ্ছে ওই যে আপনার ম্যাটেরিয়ালসগুলো ভালো মতো ইউজ করতাম। কম্পেনিয়ন বুক যেটা আছে, কম্পেনিয়ন বুক ধরেন একটা জায়গা আছে আমার পড়তে অনেক টাইম লাগতেছে, তো আমি করতাম কি কম্পেনিয়ন বুক থেকে ওইটা একটু দেখতাম, ওইটা অনেক ইজি করে লেখা আছে। দেন আমি ওইটা আবার বইয়ে লিখে রাখতাম বা ওইটা কম্পেনিয়ন বুক থেকে কেটে আমার একটা কোনো একটা বোর্ডের উপর লাগাই রাখতাম। এইভাবে করে পড়ছি আপু, ফলে আমার আর কোনো ঝামেলা হয় না।
আচ্ছা। হ্যাঁ, বুঝতে পেরেছি, তুমি অনেকটা গুছিয়ে একদম পড়েছিলে বলা যায় প্রথম থেকেই। তো আর ভাইয়া তুমি মানে স্টুডেন্টদের সবচেয়ে ভয়ের দুইটা বিষয় দেখা যায়, সেটা হলো জিকে এন্ড ইংলিশ।
হ্যাঁ।
অন্যান্য মানে সাবজেক্ট গুলো মেইন সাবজেক্টের সাথে সবাই পড়ে ফেলে একবার, ওইভাবে প্রিপারেশন নিয়ে নেয়, কিন্তু এই দুইটা সাবজেক্টে খুব একটা টাইম দেওয়া পসিবল হয়ে ওঠে না। এই ক্ষেত্রে তুমি এই দুইটা সাবজেক্ট কিভাবে পড়েছো, জিকে এন্ড ইংলিশ?
জিকে ইংলিশের ক্ষেত্রে আপু করতাম কি, ধরেন আমাদের আপনাদের যে রুটিন আছে না, যে সাত কয়টা লেকচার ছিল জানি, তিপ্পান্নটা না পঞ্চান্নটার মতো লেকচার ছিল, সাথে সাথে জিকে ইংলিশ দেওয়া ছিল। তো আমি করতাম কি, ডেইলি জিকে ইংলিশ ওই সময় পড়ে ফেলতাম। বইটা ওই আপনাদের যে বইটা ছিল ওইটাকে মার্ক করে রাখতাম যে না আমার এগুলো পরে, যে ওই ইংলিশের যেদিন আর কি যেদিনের পড়াটুক ছিল অল্প পড়া ছিল, অল্প পড়া পড়া আগে আগে ই করে ফেলছি, ফলে আমার আর লাস্টে কোনো প্রেশার ক্রিয়েট হয় না আপু। কিন্তু ঝামেলা হয়েছিল লাস্টে আপু, যে আমাদের হুট করে আন্তর্জাতিকের একটা ব্যাপার দেখাইছিল, কিন্তু সেটা ওই লাস্টে আপনাদের দশটার মতো ক্লাস দিছিল, ওই ক্লাসগুলো করছি, ফলে আর আন্তর্জাতিক নিয়ে কোনো ঝামেলা হয় না। এই আর্টসেও একটা, তো সব মিলে আর কি আমার জিকে ইংলিশ প্রিপারেশন খুবই ভালো ছিল। ইংলিশে আমার খুব কম ভুল গেছে, আমার মনে হয় একটা কি একটা কি দুইটা ভুল গেছে, আমার ঠিক মন নাই, দুইটার মতো ভুল, দুইটা বা একটা, না একটা দাগাইনি একটা ভুল গেছে এরকম আর কি। ইংলিশ জিকে ওই রকম দুইটা কি একটা এরকম। মানে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে এবার পরীক্ষায় ভুল খুবই কম গেছে, বাট মানে আমার আমার আশা ছিল হচ্ছে ওই রকম পঁচাশি থেকে ছিয়াশি নাম্বার থাকবে, কিন্তু চুরাশি পয়েন্ট পাঁচ আট ছিল। ওই যে আপু কয়েকটা এমসিকিউ যে ঝাম মানে কনফিউশন ক্রিয়েট করছিল না, যেমন হচ্ছে গোলগি বডি মাইটো কি জানি একটা ছিল, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সামথিং, ওইরকম কয়েকটা এমসিকিউ নিয়ে ঝামেলা হয়েছিল, বইয়ের অনুশীলনীর সাথে ম্যাচ খাইতেছিল না, আমরা ম্যাথ করলে আসে পনেরো, বইতে দেওয়া পঁচিশ, এরকম একটা দু একটা ঝামেলা ছিল, এইরকম কিছু এমসিকিউ কন্ট্রাডিক্টরি ঝামেলা ছিল, এর জন্য হয়তো নাম্বার একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
পাশাপাশি আমি যেটা আর কি মানে ভাবছিলাম সেই রকম নাম্বারই ছিল আর কি আপু, এই ঝামেলা হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুনে নিলাম ও কিভাবে ওর প্রিপারেশনটা একদম গুছিয়ে নিয়েছিল। তো আর ভাইয়া দেখা যায় যে এত ইনফরমেশন পড়েছো এই কয়দিনে, তো সবচেয়ে ইম্পর্টেন্ট সময় লাস্ট সাত দিন বলা যায়। এই লাস্ট সাত দিনে তুমি সবগুলো পড়া কিভাবে গুছিয়ে এনেছিলে, কিভাবে রিভিশনটা কমপ্লিট করেছো, এইটা একটু বলো।
এইটা আপু।
আহ, মাহিম শুনতে পাচ্ছো? আচ্ছা, মনে হচ্ছে একটু ডিসকানেক্টেড হয়ে গেছে নেটওয়ার্ক ইস্যুর কারণে। তো দর্শক আমরা যেটা বলছিলাম, হ্যাঁ আমরা মাহিমকে মনে হচ্ছে আবার পেয়ে গেছি। আচ্ছা ঠিক আছে। আহ, দর্শক আমরা যেটা বলছিলাম, ও ওর সেকেন্ড টাইমের জার্নি আমাদের সাথে শেয়ার করছিল, অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট ও কিভাবে পড়াশোনাটা রিভিশন দিয়েছিল সেগুলো আমাদের সাথে শেয়ার করলো। আজকে যারা লাইভ দেখছো, জুনিয়র আছো যারা, যাদের হয়তো এই বছর কোনো একটা ভুলের কারণে, আহ, মাহিমের ক্ষেত্রে যেমন প্রবলেমটা হয়েছিল, প্রথমবার ও চান্স মিস করে ফেলেছে, সেটা ওর এক্সাম মানে মেইন এক্সামের সময় টাইম ম্যানেজমেন্ট একটু প্রবলেম হয়েছিল, যেটার কারণে ওর চান্সটা মিস হয়ে যায়। তো এবছর এরকম অনেকেরই দেখা গেছে যে চান্স হয়তো হয়নি বা কোনো কারণে মিস হয়ে গেছে, তারা এই জিনিসটা ফলো করতে পারো। মাহিম যেভাবে মানে অ্যাডভাইস দিল stress management and time ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, এটা। হ্যাঁ,
আপু ভাই আমার একটু এলাকায় আর কি একটু নেটের সমস্যা করতেছে, কাজ করতেছে নেটে, তার জন্য আর কি কেটে গেছিল, সরি আপু। এ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যেখানে ছিলাম ভাইয়া বলো।
হ্যাঁ আপু, আপনি বলতেছিলেন হচ্ছে সাত দিনের ওই প্রেপের কথা বলতেছিলেন। সাত দিন আমি করছিলাম কি আপু, হচ্ছে মনে করেন পাঁচটা বোর্ড নিছিলাম, পাঁচটা বোর্ডে আমি হচ্ছে ছোট ছোট স্টিকি নোট নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার যেসব জায়গাগুলো কনফিউশন বেশি ছিল সেগুলো আমি সুন্দর মতো নোট করে রাখছি, নোট করে ওখানে লাগাই রাখছি। তাতে হয়েছে কি আপু, ধরেন আমার বিশ দিন আগের যে পড়াটা ছিল ওটা তো স্বাভাবিক আপু, অত পড়া তো মনে রাখা যাবে না। তো আমি করতাম কি, ওইটা তো একবারে আমার ওইখানে যখন লাগানো থাকতো আমার মাথায় থাকতো যে ওইখানে তো ওইরকম একটা জিনিস পড়ছিলাম। তো আলটিমেটলি হচ্ছে কি আমার সব পড়া ওই পাঁচটা বোর্ডের মধ্যে ছিল। আমি যখনই আমি তাকাইতাম আমি দেখতে পাইতাম যে আমার ওইখানে তো এই জিনিসটা ছিল, ওই ইনফোটা ছিল আমার, মানে আর কোনো মানে স্ক্যাটার্ড অবস্থায় ছিল না আর কোনো কিছু। এই, এটা করছিলাম।
আচ্ছা, আচ্ছা। তার মানে তুমি প্রথম থেকে একদম গুছিয়ে পড়েছো, এই কারণে রিভিশন দিতে তোমার কোনো প্রবলেম হয়নি, খুব ইজি হয়ে গেছে।
না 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 আপু, আমার খুবই ইজি ছিল আমার জন্য।
হ্যাঁ, তো ভাইয়া যেটা বলছিলাম যে আজকে যারা আমাদের এই লাইভ দেখছে, তোমার জুনিয়র আছে অনেকে যারা হয়তো কোনো কারণে এবছর চান্স মিস করে গেছে, তারাও তোমার মতো স্বপ্ন দেখছে যে সেকেন্ড টাইমে একটা ভালো মেডিকেল কলেজের চান্স পাবে।
হুম।
তাহলে তাদের উদ্দেশ্যে কি তোমার কিছু বলার আছে, কিভাবে প্রিপারেশন নিলে একজন সেকেন্ড টাইমার হয়েও এত ভালো রেজাল্ট করা যায়?
তো আপু হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে যদি কারো মেন্টালিটি থাকে যে আমি সেকেন্ড টাইম দিব, তো আগে থেকেই আপু আর কি শুরু করা উচিত। আহ, এবং হচ্ছে কনসিস্টেন্সি যে ব্যাপারটা, কনসিস্টেন্সি রাখা কনসিস্টেন্সি রাখা উচিত। যে একটানা আর কি, যে এরকম না প্রত্যেকদিন দুই ঘন্টা যদি পড়ে দুই ঘন্টাই জানি কাজে লাগায়, বেশি পড়ার দরকার নেই, বাট প্রত্যেকদিন যেন এই টাইমটুকু আমি পড়ি, এইভাবে করে যদি আগানো হয় সেটা হলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুনে নিলাম কিভাবে সেকেন্ড টাইমে প্রিপারেশন নেওয়া উচিত, মাহি আমাদের জানালো। তো ভাইয়া এখানে দর্শকদের মধ্যে থেকে একজন তোমার কাছে জানতে চেয়েছে তোমার রুটিন কেমন ছিল প্রতিদিনের?
রুটিন ছিল আপু, আহ, ধরেন হচ্ছে আমি ভাগ করতাম ডেইলি, যে আমি করতাম কি ফার্স্ট টাইমের আমি একবারে ফ্রাঙ্কলি বলি যে আমার যে মেগা এক্সামের কিছু কোশ্চেন ছিল, আপনাদের মেগা এক্সাম হয় না যে গোল্ডেন ব্যাচ, তো আমি করতাম কি বারো দিন ভাগ করে নিতাম যে আমি বারো দিন আমি এইভাবে পড়বো, ধরেন চারটা চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টার আমি আজকে পড়বো, এভাবে করে আগাইতাম। তার মানে আমার ভাগ ছিল যে বারো দিন ভাগ থাকতো। একটা চ্যাপ্টার ধরেন না, সাপোজ আমি একটা চ্যাপ্টার নিলাম হচ্ছে সেল কেমিস্ট্রি, সেল কেমিস্ট্রিটা নেওয়ার পর হচ্ছে আমি এই চ্যাপ্টারটা পড়লাম, সাথে আরো দুই তিনটা পড়লাম। তো আমার তো সেল কেমিস্ট্রি দিয়ে বিভিন্ন জায়গায় কোশ্চেন আছে, আমি কোশ্চেন গুলো সলভ করে ফেলতাম।
চার দিন পর আবার এই সেল কেমিস্ট্রি সহ আরো যে কয়টা চ্যাপ্টার পড়ছি তাই তা দিয়ে আবার আরেকটা পরীক্ষা দিতাম। এরপর এক সপ্তাহ পর যে কয়টা চ্যাপ্টার ছিল সেই কয়টা দিয়ে আবার পরীক্ষা দিতাম। এক মাস পর আবার ওই যে কয়টা টোটাল হয়েছে চ্যাপ্টার সেই কয়টা দিয়ে আবার পরীক্ষা দিতাম। তাতে হতো কি হোলসাম আমার সব পড়া হয়ে যেত। যে আমার কোনো কিছু এরকম থাকতো না যে ও এক, এক মাস আগে পড়ছি, এই এক মাস পরে এসে ভুলে গেছি, এরকম কোনো ঝামেলা হইতো না। এই আমি আর কি ভাগ করে নিতাম যে এই সাত দিন পর আমি এই চ্যাপ্টারটা আবার ফের পড়বো, এইভাবে পড়তাম আর কি।
আচ্ছা, তার মানে পড়াগুলো ভাগ করে তুমি মানে বারবার রিভিশনের মধ্যে ছিলে, এই কারণে।
বারবার রিভিশন দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আহ, মাহিম, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তুমি আজকে আহ, অনেক সুন্দরভাবে তোমার জার্নিটা শেয়ার করলে আমাদের সাথে। আর তুমি তোমার এই সেকেন্ড টাইমের জার্নিতে MEDICO উপর ভরসা রেখেছো, MEDICO কে বেছে নিয়েছিলে। তোমার এত ভালো একটা রেজাল্টে আমরা MEDICO পরিবার অনেক বেশি গর্বিত। আর তোমার সামনের দিনগুলো যেন অনেক সুন্দর হয় সেই দোয়া, সেই শুভকামনা সবসময়ই থাকবে। আজকে অনস্ক্রিন এভাবে অনলাইনে দেখা হলো, আর সামনে আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন আছে, ওখানে যদি আসো তাহলে ইনশাল্লাহ একদম সামনাসামনি কথা হবে, দেখা হবে। ভাইয়া, তুমি আজকে আমাদের সময় দিয়েছো, এজন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপু।
আচ্ছা ঠিক আছে, welcome ভাইয়া। তো দর্শকবৃন্দ, আমরা আজকে কথা বলছিলাম মাহিমের সাথে, যে একজন সেকেন্ড টাইমার হওয়া সত্ত্বেও এত ভালো একটা রেজাল্ট করে শের-ই-বাংলা মেডিকেল কলেজ বরিশালে চান্স পেয়েছে। ওর প্রথমবার একটু টাইম ম্যানেজমেন্টে ভুলের কারণে চান্সটা মিস হয়ে যায়, যেই ভুলটা ও সেকেন্ড টাইমে কাটিয়ে উঠতে পেরেছিল, এবং ওর পড়াগুলো কিন্তু অনেকটা গোছানো ছিল, যার কারণে ওর প্রিপারেশনটা অনেকটা ইজিয়ার হয়ে যায়। তাহলে যারা আজকে লাইভ দেখছেন এবং জুনিয়র যারা আছো, সেকেন্ড টাইমার হিসেবে তোমরা এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছো, তারা আশা করি এই লাইভটা থেকে অনেকটা উপকৃত হবে, কিভাবে পড়াশোনা করা উচিত, কিভাবে প্রিপারেশনটা এগিয়ে নেওয়া দরকার। উম তাহলে দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে ছিলেন আজকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আশা করছি সামনে আরো একজন সফল যোদ্ধার গল্প নিয়ে আপনাদের সামনে আমরা আবার হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।